অনেক ধরনের হিসাব নিকাশ মেলানোর পরে আপনি আপনার জন্য একটা মোটরসাইকেল নির্বাচন করেছেন, কিন্তু সেই মোটরসাইকেলটা আপনার কাছে আসার পরে সেই ইঞ্জিনটা কিভাবে ভালো থাকবে সেটা নিয়ে কিন্তু আপনি খুব টেনশন করছেন না বা একদম উদাসীন রয়েছেন। আপনার এই অভ্যাসের কথা চিন্তা করে কিন্তু অ্যাডিটিভ প্রস্তুতকারী কোম্পানিগুলো কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডিটিভ তৈরি করে রেখেছে যাতে আপনার ইঞ্জিনটা পুরনো পারফরমেন্স ফেরত পায় কিংবা নতুন অবস্থায় একদম লম্বা সময় ধরে একই পারফরমেন্স ধরে রাখতে পারে। যাই হোক, সেই অ্যাডিটিভগুলো নিয়ে আপনাদেরকে জানাবো। বরাবরের মতোই আপনারা কিন্তু দেখছেন Curious Biker. মোটরসাইকেলে আমরা সাধারণত যে ধরনের ফুয়েলগুলো ব্যবহার করি তার মধ্যে পেট্রোল এবং অকটেন সবচেয়ে পরিচিত। পেট্রোল এবং অকটেন কিন্তু সরাসরি খনিজ থেকে উৎপাদিত হয় না, এটা বিভিন্নভাবে বা ধাপে পরিশোধন করে তৈরি করা হয়। এই পরিশোধনের মাত্রাটাকে বলা হচ্ছে রন নাম্বার। আমরা সাধারণত বাংলাদেশে যে ধরনের পেট্রোল বা অকটেন পাই, একাশির বেশি হলে সেটাকে আমরা অকটেন এবং একাশির কম হলে সেটাকে আমরা পেট্রোল নামে অভিহিত করি। এখন Octane booster মূল কাজ হচ্ছে এই রন নাম্বারটাকে বাড়ানো। বাড়িয়ে সে মূলত ইঞ্জিনের জন্য যেই ধরনের ফুয়েল দরকার সেই ধরনের ফুয়েলটাকে সে রেডি করে। Octane booster ব্যবহার করার ফলে মাইলেজ আপনার কিছুটা বাড়বে, কিন্তু মাইলেজ বাড়ার চাইতে সবচেয়ে বেশি উপকার যেটা আপনার হবে সেটা হচ্ছে আপনার মোটরসাইকেল এমন ধরনের ফুয়েল পাবে যেই ফুয়েলটা আসলেই তার দরকার ছিল। ফলশ্রুতিতে আপনার ইঞ্জিনটা লম্বা সময় ধরে ভালো পারফর্ম করবে। ইঞ্জিনের মধ্যে কার্বন যদি জমে থাকে সেটাও কিন্তু ক্লিন করতে Octane booster ভালো কাজ করবে। ব্যবহার বিধিটা খুবই সহজ। লিকুইমলির এই Octane booster আপনি প্রতিবার যখন আপনার ট্যাঙ্কিতে ফুয়েল লোড করছেন বারো থেকে চোদ্দ লিটার ফুয়েলের মধ্যে পঞ্চাশ এম এল পরিমাণ আপনি এই Octane booster ব্যবহার করবেন। সকালবেলা ইঞ্জিনটা স্টার্ট করতে গিয়ে যদি আপনার ইঞ্জিনটা গড়গড় শব্দ করে বা স্টার্ট হতে একটু সময় নেয়, তাহলে বুঝতে হবে যে আপনার ফুয়েল সিস্টেমের মধ্যে ঝামেলা হচ্ছে এবং সেই ঝামেলাটা দূর করার জন্য আপনি কিন্তু লিকুইমলি forty shooter এটা ব্যবহার করতে পারেন। এখন এটার ব্যবহার বিধিটা কিভাবে? আপনি যখন আপনার বাইকে ফুয়েল লোড করছেন বারো থেকে চোদ্দ লিটার, প্রতি পনেরোশো অথবা দুই হাজার কিলোমিটার পর পর আপনি এটা পুরোটা একবার ব্যবহার করবেন। এবং ও গিয়ে মূলত কি করবে, ও হচ্ছে আপনার ফুয়েল সিস্টেম রয়েছে যেটা, বা অথবা আপনার কার্বোরেটর যদি থাকে সেই কার্বোরেটর বা ফুয়েল সিস্টেমের মধ্যে যদি কোনো ময়লা জমে থাকে, কার্বন জমে থাকে, সে ওই জিনিসটাকে ক্লিয়ার করে দিবে এবং ফুয়েল সিস্টেমটাকে যথাযোগ্যভাবে কাজ করার মতো উপযোগী করে তুলবে। আমরা সবাই জানি আমাদের মোটরসাইকেল ইঞ্জিনের ভেতরে বাতাস এবং ফুয়েল একসাথে মিশ্রিত হয়ে দহন ক্রিয়া সম্পাদন হয় এবং এটার মাধ্যমে শক্তি উৎপাদন হয়। যেহেতু এখানে আগুন জ্বলে, ফলশ্রুতিতে এখানে ভালভ বা কম্বাসন চেম্বারের মধ্যে কিন্তু কার্বন জমার সম্ভাবনা রয়েছে। সো লিকুইমলির স্পিড অ্যাডিটিভ বা শুটার, ওর কাজ মূলত গিয়ে ওই কার্বনের সাথে, মানে ও কার্বনের সাথে যুদ্ধ করে, করে সেই জায়গার মধ্যে যত ধরনের ময়লা বা কার্বন রয়েছে সেগুলো সে পরিষ্কার করে এবং ইঞ্জিনটাকে আবার পুনরায় পারফরমেন্সে ফেরত নিয়ে আসে।
এখন প্রশ্ন হচ্ছে আপনি কখন এটা ব্যবহার করবেন বা কারা এটা ব্যবহার করবেন? যাদের ইঞ্জিন দীর্ঘদিন ধরে পুরনো হয়ে গেছে, পারফরমেন্সটা ফেরত আনতে চাচ্ছেন, অথবা আপনার ইঞ্জিনটাকে একদম নতুনের মতো দীর্ঘদিন ধরে পারফরমেন্সে রাখতে চাচ্ছেন, তারা মূলত এটা ব্যবহার করবেন। ব্যবহার বিধিটা খুবই সহজ, পনেরোশো কিলোমিটার পর পর বারো থেকে চোদ্দ লিটার ফুয়েলের সাথে আপনি এটা ব্যবহার করবেন। ভিডিওর একদম শুরু থেকেই টুথপেস্টের মতো দেখতে একটা জিনিস এখানে পড়ে আছে। আপনারা হয়তো ভাবতেছেন এটা কি? এটা হচ্ছে মোটরসাইকেলের টুথপেস্ট। তাহলে কি মোটরসাইকেলের একটা দাঁত আছে? না, আসলে টুথপেস্ট যখন আমরা ব্যবহার করি তখন টুথপেস্ট কি করে? আমাদের দাঁতের চতুর্দিকে একটা সুরক্ষা বলয় তৈরি করে যাতে ব্যাকটেরিয়া বা পোকা আমাদের দাঁতকে আক্রমণ করতে না পারে। ওর কাজ কিন্তু মূলত সেম। আপনি যখন প্রতিবার ইঞ্জিন অয়েল পরিবর্তন করছেন তখন ইঞ্জিন অয়েলের সাথে এটাও ইঞ্জিনের মধ্যে ব্যবহার করবেন। ফলে ও ইঞ্জিনের ভেতরে গিয়ে ইঞ্জিনের যে অংশগুলো পরস্পর ঘর্ষণ হয় অথবা লেগে থাকে সেই অংশগুলোর মধ্যে ও একটা সুরক্ষা বলয় তৈরি করবে। ফলশ্রুতিতে কি হবে? ঘর্ষণের ফলে আপনার ইঞ্জিনের ক্ষয় রোধ হবে এবং আপনার ইঞ্জিন থেকে যে তাপ অথবা শব্দ উৎপাদন হওয়ার কথা ছিল সেটাকে কিন্তু সে কমিয়ে আনবে। এর আরও কিছু কাজ রয়েছে, যেমন ইঞ্জিন মূলত সবচেয়ে বেশি ক্ষয় হয় শীতকালে অথবা ইঞ্জিন যখন ঠান্ডা থাকে, কারণ সে সময় ইঞ্জিন অয়েলটা কিন্তু একটা জায়গায় জমাট বাঁধা অবস্থায় থাকে, পুরো জায়গাগুলোতে সে ছড়িয়ে থাকে না। আর এই mos two shooter কিন্তু সেই সময়ে বেশি কার্যক্রম পরিচালনা করে, কারণ সে যেহেতু একটা বলয় তৈরি করে ফেলেছে ইঞ্জিনের সকল পার্টসের মধ্যে, তখন যখন ইঞ্জিনটা আপনি স্টার্ট করছেন পরস্পর ঘর্ষণের ফলে যেই ক্ষয়টা হওয়ার কথা ছিল সেই ক্ষয়টা কিন্তু ও রোধ করে ফেলবে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই, আমি তো লম্বা সময় ধরে আমার মোটরসাইকেল চালাচ্ছি, এই ধরনের কোন অ্যাডিটিভ আমি ব্যবহার করি নাই, আমার মোটরসাইকেল তো ঠিক আছে। আপনি এটা বুঝতে পারছেন না যে আপনার মোটরসাইকেল ক্ষতি হচ্ছে, কারণ আপনি লম্বা সময় ধরে একই বাইক ব্যবহার করছেন। আপনার বাইকটা যখন কোনো নতুন ইউজার অথবা ভালো বাইক ইউজ করে তাকে দিবেন, তখন কিন্তু সে আপনার বাইকের এই প্রবলেমগুলো বের করে ফেলতে পারবে। এই জিনিসগুলো ব্যবহার করা কিন্তু বিলাসিতা না বা এটা অপচয়ও না, এই জিনিসগুলো ব্যবহার করা অবশ্যম্ভাবী। মানে আপনি আপনার বাইকটাকে যদি লম্বা সময় ধরে একদম নতুনের মতন পারফরমেন্স ধরে রাখতে চান, অথবা একটা লম্বা সময় পরে আপনি যখন আপনার বাইকটা সেল করতে যাবেন, আপনি যদি রিসেল ভ্যালু ভালো পেতে চান, আপনার ইঞ্জিনটাকে ভালো রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই ধরনের অ্যাডিটিভগুলো ব্যবহার করতে হবে। এই অ্যাডিটিভগুলো নিয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে জানাতে ভিজিট করতে পারেন Curious Biker dot com. আর আপনার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলতে পারেন আমাদের Curious Biker-এর ফেসবুক গ্রুপে।